আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমল শিক্ষা নতুন একটি পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বের মধ্যে আমরা শিখব নরমাল ডেলিভারি হওয়ার বিশেষ আমল। সুপ্রিয় দর্শক, যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে করতে বলেছিলেন। সুপ্রিয় দর্শক, যেভাবে বলি সেভাবে যদি আমলটি ঈমান এবং ইয়াকিনের সাথে করতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা নরমাল ডেলিভারি হবেই হবে ইনশাআল্লাহ। তো চলুন আমলটি আমরা জেনে নিব। তবে তার আগে বলে রাখি, যে কোনো ধরনের দোয়া অথবা মাসআলা মাসায়েল জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে লিখে দিবেন। খুব দ্রুত ইনশাআল্লাহ তাআলা আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমলটি যেভাবে করবেন, সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন এগারো বার, দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার এবং সূরা আরাফের চুয়ান্ন নং আয়াত, এই আয়াতটি তেলাওয়াত করবেন। সুপ্রিয় দর্শক, সকাল সন্ধ্যা এটি করতে পারেন। ডেলিভারির আগ দিয়ে নিয়ে আপনি ডেলিভারির পূর্বে মাসখানেক আগ থেকে আপনি আমলটি করতে পারেন, অথবা আপনি পুরো সময়টা জুড়েই করতে পারেন। অন্তত ডেলিভারির পূর্বে, অন্তত ডেলিভারির এক সপ্তাহ পূর্বে অবশ্যই আমলটি আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা এই আমলটি থেকে একটি দারুণ রেজাল্ট ইনশাআল্লাহ তাআলা আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, ইস্তেগফার পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে নরমাল ডেলিভারি হওয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং সূরা আরাফের যে চুয়ান্ন নং আয়াত, এই আয়াতটি আপনাদেরকে তেলাওয়াত করতে হবে। সুপ্রিয় দর্শক, এই সূরা আরাফের চুয়ান্ন নং আয়াতটি আমি এখন আপনাদেরকে শাব্দিক উচ্চারণ সহ এবং এর অর্থ সহ আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ يغشي الليل النهار يطلبه يطلبه حثيثا حثيثا والشمس والقمر والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين।
ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু حثيثا والشمس والقمر والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। সুপ্রিয় দর্শক, বাংলা উচ্চারণ খেয়াল করুন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু ইয়াতলুবুহু হাসীসান والشمس والقمر والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। সুপ্রিয় দর্শক, এখন আমরা এই যে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতটি আমরা শিখলাম, এই আয়াতটির অর্থ আমরা জেনে নিব। নিশ্চয় তোমাদের রব আসমানসমূহ ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখো, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এ ধরনের উপকারী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে সকলকে স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।